I am shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.
ভেবে দেখুন, অপারেশন সিঁদুর হয়েছে, ওই সোফিয়া কুরেশি, ভূমিকা সিং রাতের অন্ধকারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে এসেছে। দেশ কি বলছে আর পশ্চিমবাংলা কি বলছে? নাকি ফরেস্ট আছে, জন্তু জানোয়াররা নাকি খেয়ে নেবে মেয়েদের, সেই জন্য নাকি বাইরে থেকে বাইরে বেরোতে না করছেন। মানে ভেবে দেখুন, একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি মানে কি ধরনের কথা বলছেন। আজকে হসপিটাল, প্রাইভেট হসপিটালের কথা বলছেন, এই রাজ্যের অভিভাবক একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলাকে বাঁচানোর জন্য উনি বলছেন মহিলাদের উপরই দোষ দিচ্ছেন। আজকে উনি না বলেন আমার কলকাতা, আমার বেঙ্গল সবাই থেকে সুরক্ষিত, সেই বেঙ্গলে উনি রাত্রিবেলা কেন মহিলারা বেরোবে না? তার মানে মুখ্যমন্ত্রী এতদিনে নিজে স্বীকার করেছেন যে মহিলাদের জন্য এই বেঙ্গল বেরোবার জন্য উপযুক্ত নয়।
কিছু কিছু জায়গায় ল্যাকুনি আছে, কিন্তু মেয়েদের এই যে উনি বলেছেন রাতের বেলা বেরোতে দেওয়া না দেওয়া বা ক্যাম্পাসের বাইরে না যাওয়া, এটা আমি একেবারেই মানতে পারছি না। একটা মেডিকেল কলেজে যে মেয়েটি ডাক্তারি পড়ে, সে ডাক্তার হবে, সে রাতের বেলা তাকে কি আপনি তালাচাবি মেরে ঘরে রেখে দেবেন আর সে ডাক্তারিটা রাতের বেলা করবে না? এটা হতে পারে না। আমরা জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার সেন্সিটাইজেশন এবং পাওয়ার, মেয়েদের এম্পাওয়ারমেন্টের কথা বলি। আমরা মেয়েদের শিক্ষিত করে সমান কদমে পুরুষের সাথে এগিয়ে চলতে বলি। আমাদের সরকার এবং আমাদের ব্যবস্থার মধ্যে আমরা প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াবার কথা বলি। প্রাইভেট মেডিকেল কলেজের এত ঝাঁ চকচকে ইনফ্রাস্ট্রাকচার, সেখানে রাস্তার মধ্যে দশটা modern camera, rotating camera, A I camera এইসব যত বেরিয়েছে, সেগুলো কেন দেওয়া হয়নি? সরকার কেন দেয়নি? সরকারের উল্টো দিকে রাস্তার মিউনিসিপ্যালিটি কেন দেয়নি? মিউনিসিপ্যালিটির বদলে প্রাইভেট হসপিটালের গেটের বাইরে বা ওয়ালে কেন দেওয়া হয়নি? মেয়েদের এই যে হাজারখানেক মেয়ে ডাক্তার, নার্স, ফ্যাকাল্টি রয়েছে, এদের নিরাপত্তার কথা সরকারের মনে হয়নি, প্রাইভেট কলেজের মুনাফার মধ্যে পড়েনি। সুতরাং মেয়েটি খাবার আনতে গেছে এবং ওদের হাতে পড়ে তার ধর্ষণ হয়েছে এবং তার যথাসর্বস্ব হারিয়েছে। মেয়েটিকে কালকে দেখলাম বা চিকিৎসার ফলে ভালো আছে, কিন্তু মানসিকভাবে ওর যে ক্ষতিটা হয়েছে, she is out of her mind. একদম চোদ্দ পনেরো তারিখে পরীক্ষা, সে পরীক্ষা কি দেবে, সে ঠিকঠাক নাম, বাবার নাম, বাড়ি বলতে পারছে না। যে শখ, মানসিক যন্ত্রণার ভিতর দিয়েছে, সরকার বা প্রাইভেট মেডিকেল কলেজে ওকে সেটা ফেরত দিতে পারবে না। এটা আমাদের সিস্টেম ফেলিউর।